বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট সোনামণিরা যারা আমাদের চতুর্থ শ্রেণীতে পড়াশোনা করছে 2025 সাল থেকে, তাদের জন্য আজকের যে আলোচনা সেটি হলো বাংলা একটি সরাসরি প্রশ্ন। আমরা 100 নম্বরের একটি প্রশ্নপত্র আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের এই প্রশ্নে আপনাদের ছোটো সোনামণিদের জন্যে যে যে বিষয়গুলো থাকবে বা যে বিষয়গুলো আমরা আজকে দেখতে চলেছি সেটি হলো যে আমরা আমাদের ছোটো শ্রমণীরা বাসা থেকে তারা যেন প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে জানতে পারে, আপনাদের সহযোগিতা নিয়ে তারা যেন একটি 100 নম্বরের প্রশ্নপত্রে কি কি থাকতে পারে বা তাদের 2025 সালের জন্য কি কি প্রশ্নের নমুনা, এ ধরনের সকল বিষয় আজকের এই একটি প্রশ্নের মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমরা পরবর্তীতে মডেল টেস্ট বা এ ধরনের প্রশ্ন আমরা সরাসরি যে প্রশ্নপত্রগুলো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেয়ে যাব সে বিষয়গুলো হয়তো আমরা জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। তো আমরা আজকের আলোচনায় রাখছি চতুর্থ শ্রেণীর বাংলা একটি প্রশ্ন সরাসরি, এবং এই বাংলা প্রশ্নে আমাদের 1 থেকে আমরা 14 পর্যন্ত প্রত্যেকটি প্রশ্নের কত নম্বর, কোথায় কি কি রয়েছে, 1 থেকে আমাদের 14 পর্যন্ত প্রত্যেকটি বিষয় দেখতে হলে অবশ্যই আমাদের আজকের ভিডিওটিতে একটি সময় দেবেন, যাতে করে আপনারা আপনাদের ছোটো ছোটদের বাসা থেকে এ ধরনের প্রশ্নপত্রগুলো সরাসরি দেখাতে এবং প্রশ্ন তৈরি করে তাদেরকে শেখাতে পারেন। যারা নতুন আজকের এই ভিডিওটি দেখছেন একেবারে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি এবং ফেসবুক পেজটি আপনারা আমাদের ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমরা প্রত্যেকটি বিষয় যখনই যেটার আপডেট আমাদের কাছে এসে পৌঁছায় আমরা দেওয়ার চেষ্টা করি। তো আর আমরা সময় নেব না, বেশি সময় আপনাদেরকে এ ধরনের বিষয়গুলো বলবো না, আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। আশা করছি প্রথম হয়ে থাকলে চ্যানেলটির সঙ্গে থাকবো এবং ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবো। প্রথম সাময়িক পরীক্ষা আমাদের 1 নম্বর যেটি থাকছে সেটি হলো কবি ও কবিতার নাম সহ পালকির গান কবিতাটি প্রথম 8 লাইন লেখার এখানে আমরা বিষয় পেয়ে যাব। 1 + 1 + 8 = 10, অর্থাৎ আমরা এখানে 10 নম্বর পেয়ে যাচ্ছি কবিতার জন্য। কবি ও কবিতার নাম সহ এখানে পালকির গান কবিতাটির প্রথম 8 লাইন লেখার কথা বলা হয়েছে। আমরা আমাদের ছোট্ট শ্রেণীতে বইটি থেকে সুন্দরভাবে তাদের এই কবিতাটি বা আরও অন্যান্য যে কবিতা রয়েছে প্রথম সাময়িকের জন্য সেগুলো আমরা সম্পূর্ণ রাখার চেষ্টা করব। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সংক্ষেপে বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও 4টি, এখানে আমাদের রয়েছে 8 নম্বর। আমাদের দুটি বা একটি বেশি থাকতে পারে। আমরা সুন্দরভাবে 4টি প্রশ্নের জন্য এখানে আমাদের কয়টি থাকছে সেটা দেখে নেব। বাংলাদেশে বছরে কয়টি ঋতু আসে যায় এবং খ বছরে 6 মাসের নাম লেখার কথা এখানে বলা হয়েছে এবং কোন কোন মাস নিয়ে কোন ঋতু হয় সে বিষয়টি এখানে বলা হয়েছে। কোন কোন মাস নিয়ে গ্রীষ্মকাল সেটি এখানে বলা হয়েছে এবং এর সঙ্গে রয়েছে শীতের পরে কোন ঋতু আসে এবং ময়রামুদি কি করছে। এভাবে আমাদের প্রশ্নগুলো রয়েছে 2 নম্বরে। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখছেন এবং এই অনুযায়ী আপনারা আপনাদের ছোটো সময়দের এখানে আমরা 6টি প্রশ্ন রেখেছি। আপনারা অন্যান্য পার্ট থেকে প্রথম শ্রমিকের জন্য যে যে বিষয়গুলো তাদের রয়েছে সেগুলো থেকে তাদেরকে আপনারা বাসা থেকে এ ধরনের প্রশ্নপত্রগুলো নিতে পারবেন এবং আজকের এই প্রশ্নপত্রটিও তাদেরকে সরাসরি আপনারা তাদের বাসা থেকে পরীক্ষা নিতে পারবেন। আপনাদের যে কোনো বিষয়ে যে কোনো পরামর্শের জন্যে আপনারা আমাদের দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা আমাদের এই চ্যানেলে আমাদের অ্যাবাউটে গিয়ে আপনারা সম্পূর্ণ বিষয়গুলো পেয়ে যাবেন। সেটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন বা আপনারা চাইলে আমরা শেষের দিকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা আমাদের ফোন নাম্বারটা দিয়ে রাখবো ইনশাআল্লাহ। তো 1 নম্বরে থাকছে কবিতা, কবির নাম সহ 10 নম্বর এবং 2 নম্বরে থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও 8 নম্বরের জন্যে। আচ্ছা, চলে যাবো আমরা 3 নম্বরে। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। 3 নম্বরে রয়েছে আমাদের রচনামূলক প্রশ্নের উত্তর দাও। এখানে আমাদের যে কোনো 3টি দিতে হবে। আমাদের প্রত্যেকটির জন্যে থাকছে 4 নম্বর, 12 নম্বরের জন্য। 3 নম্বরের ছোট্ট শ্রমণীরা আমরা এখানে যে রচনামূলক প্রশ্নের কথা তারা জানতে পারবে সেটি হলো 3 নম্বরের প্রশ্নের জন্য 3টি, 4 নম্বর করে মোট 12 নম্বর। চলে যাই কয়ে, কোন ঋতু তোমার বেশি পছন্দ, পছন্দের কারণ কি? খ, 5টি বাক্যে গ্রীষ্ম প্রকৃতির পরিচয় দাও। গ, গ্রামের প্রকৃতি কেমন তা বর্ণনা করো। ঘ, দুপুরের রোদে পালকির বেহারাদের কি অবস্থা হয়েছে? এবং ঙ, বর্ষাকালে কিভাবে বৃষ্টি নামে 4টি বাক্যে লিখি। তো আমরা 3 নম্বরে যে রচনামূলক প্রশ্নের এখানে আমরা বিষয় পেয়ে যাচ্ছি, 5টি দিতে হবে আমাদের 3টি, প্রত্যেকটির জন্য 4 নম্বর করে 12 নম্বর। তাহলে 1, 2, 3 আমরা 3টি প্রশ্নের বিষয় জানতে পেরেছি এবং এই অনুযায়ী আমরা সুন্দরভাবে আমাদের ছোটো সময়দের বাসা থেকে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব। চলে যাবো আমাদের 4 নম্বরে। 4 নম্বরে আমাদের থাকছে শব্দের অর্থ, যে কোনো 5টি, এখানে আমাদের যে কোনো 5টির জন্য থাকছে 5 নম্বর। কী কী একটু দেখে নিই। প্রথমেই রূপ, প্রচণ্ড, ঐশ্বর্য, বদল, তাপ, প্রত্যেক, নানা, ফৌজ এবং আমাদের শেষ হলো অগ্রদূত। রূপ, প্রচণ্ড, ঐশ্বর্য, বদল, তাপ, প্রত্যেক, নানা, ফৌজ এবং অগ্রদূত। 5টির জন্য 5 নম্বর থাকছে। চলে যাব 5 নম্বরে। 5 নম্বরে থাকছে শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণ করো, এখানে আমরা একটি অপশন দেখব, সেটি হলো আমাদের ঘরে কিছু শব্দ, দেয়া থাকবে, যে শব্দগুলো আমাদের শূন্যস্থানে সুন্দরভাবে বসিয়ে দিয়ে আমাদের ছোট সময়দেরকে শূন্যস্থানটি পূরণ করতে হবে। আমাদের এখানে 5 নম্বর দেয়া থাকবে, এখানে প্রত্যেকটির জন্য 1 নম্বর করে থাকবে, অর্থাৎ 5টি ক খ গ ঘ ঙ। তবে আমাদের অপশন একটি এখানে বেশি থাকতে পারে শূন্যস্থানের ঘর হিসেবে, সেটি আমাদের ছোট সময় থেকে বুঝে সেই 5টি ঘরে আমাদের 5টি বসিয়ে দিয়ে হয়তোবা আমাদের 1 2 3 4 5 6টি থাকতে পারে। তো একটু আমরা অপশনগুলো দেখে নিই। সোনালি ধানের, উত্তরে ষড়ঋতুর, কদম কেয়া ও আরও, এরপরে রয়েছে মধুমাস, শেষেরটি রয়েছে শীতকাল। এখন আমরা ক খ গ ঘ হিসেবে আমরা এখানে কী কী পেয়ে যাচ্ছি সেই বিষয়গুলো দেখতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ক, আমাদের দেশ দেশ, আমাদের দেশ অর্থাৎ আমাদের দেশ ড্যাশ দেশ, গ্রীষ্মকে বলা হয় ড্যাশ এবং বর্ষায় ফোটে নানা ফুল। ঘ, হেমন্ত ড্যাশ ঋতু এবং উঁয়ে রয়েছে শীতকালে ড্যাশ হাওয়া বয়। অর্থাৎ এখান থেকে আমাদের ছোটো সময় থেকে শূন্যস্থানের জন্য এখান থেকে অপশনগুলো নিয়ে তাদেরকে এই 5টি শূন্যস্থান সুন্দরভাবে পূরণ করতে হবে। তো আমরা পরীক্ষার আগে আমরা চেষ্টা করব আপনাদেরকে সুন্দরভাবে এই পরীক্ষার প্রশ্নপত্রগুলো কীভাবে তারা উত্তর করবে, কীভাবে সমাধান করবে পরীক্ষার খাতায়, সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোকপাত করার যে বিষয়টি সেটি আমরা নিশ্চিত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা আজকের ভিডিওটি দেখছি, আমরা 5 নম্বর পর্যন্ত, 1 থেকে 5 নম্বর পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চলে যাব 6 7 8 9 10 11, এইভাবে আমরা 14 পর্যন্ত দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। 6 নম্বরে থাকছে আমাদের বিপরীত শব্দ নির্ণয় করো বা বিপরীত শব্দ লেখো। এখানে আমাদের 5 নম্বর রয়েছে, 5টির জন্যে আমাদের এখানে কি কি বিপরীত শব্দগুলো রয়েছে সেগুলো একটু আমরা দেখে নেব। আচ্ছা, অপশন থাকবে আমাদের অপশন হিসেবে আমরা এখানে যে শব্দগুলো পেয়ে যাচ্ছি, আগে আমরা একটু শব্দগুলো দেখে নেই। পূর্বে, পূর্ব দিকে, উপর, অবচেতন, বাইরে, রাজা, ছোট, স্বাধীনতা। পূর্বে, পূর্ব দিকে, উপর, অবচেতন, বাইরে, রাজা, ছোট, স্বাধীনতা এবং এর সঙ্গে রয়েছে শিক্ষিত। বিপরীত শব্দ হিসেবে আমরা এখানে পেয়ে যাচ্ছি, এখানে 5 নম্বর রয়েছে। চলে যাচ্ছি 7 নম্বরে। 7 নম্বরে রয়েছে আমাদের শব্দার্থ। যেমন আমরা এর আগে পেয়েছি যে শব্দের অর্থ, ঠিক এই ধরনেরই একটি বিষয়, সেটি হলো সমার্থক শব্দ, যা কিনা আমাদের একটি শব্দের আরেকটি শব্দ বা এই ধরনের যে আরও শব্দগুলো রয়েছে সেই শব্দের আমাদের একটি এখানে নিয়ে এসে বসিয়ে দেওয়াকেই সমার্থক শব্দ আমরা হিসেবে নেব। তো এখানে আমাদের 5 নম্বর রয়েছে, অপশন থাকবে 5 নম্বর ফ্লাইট, ঢাকনা, হাইজ্যাক, প্রবেশ, সমস্যা, খাসা এবং মস্ত, এর সঙ্গে আমাদের রয়েছে স্কুল। এগুলোর সমার্থক শব্দ অর্থাৎ এদের আরেকটি করে শব্দ তারা বসালেই এটি হয়ে যাবে। এখানে রয়েছে আমাদের 5 নম্বর। চলে যাব আমাদের 8 নম্বরে। 8 নম্বরে রয়েছে আমাদের বাক্য গঠন করো 5টি। এখানে আমাদের নম্বর হিসেবে থাকছে 5, প্রত্যেকটির জন্য 1 নম্বর করে। প্রথমেই বৃষ্টি, এরপরে গ্রাম, গগন, অসুখ, ছবি, গ্রেনেড, মধুমাস। এগুলো দিয়ে তারা সুন্দরভাবে বাক্য তৈরি করবে, যে কোনো পাঁচটির জন্য 5 নম্বর। গুরুত্বপূর্ণ একটি বিষয় আমরা এখন দেখব, সেটি হলো আমাদের বিরাম চিহ্নের ব্যবহার। বিরাম চিহ্নের ব্যবহার আমরা এখানে যেটি পেয়ে যাব সেটি হলো আপনারা আপনাদের ছোটো সময় বইটি থেকে তাদের এই বিরাম চিহ্নটি সুন্দরভাবে তাদেরকে দেখানোর চেষ্টা করবেন এবং এই ধরনের যে আরও তাদের যে অনুচ্ছেদের যে পড়াগুলো রয়েছে, তাদের কবিতার যে অংশগুলো রয়েছে সেগুলো যেন তারা দাড়ি, কমা, সেমিকোলন বা অন্যান্য যে আমাদের বিরাম চিহ্নের ব্যবহার সেগুলো তারা যেন জানতে পারে, এই কারণে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। বড় রাজা রেগে বললেন, ছোটকে টুটি চেপে ধরলে কি করে তাই জানতে চাই বলেই বড় রাজা নিজের মস্ত মুঠোয় রাজ্যসহ ছোট রাজাকে কষে চেপে ধরলেন। বড় রাজার মোটা আঙুলের ফাঁক দিয়ে জলের মতো সব গলে পালালো। এ ধরনের বিষয়টি আমাদের বইয়ে দেওয়া রয়েছে, অথবা আমরা কোনো শব্দ দেখতে পাইনি। আপনারা আপনাদের ছোটো সুন্দর বইটি থেকে সেটি সুন্দরভাবে নিয়ে নেবেন। এবং 10 নম্বর একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হলো বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখো। এখানে 5টির জন্য 5 নম্বর, তবে প্রত্যেকটির জন্য অপশন থাকবে, 4টি থাকতে পারে। আমরা এখানে দুটি করে অপশন রেখেছি। 1, মনপুরা 70 কিসের ছবি? ঝড়, ঘূর্ণিঝড়। মনপুরা 70 কিসের ছবি? ঝড়, ঘূর্ণিঝড়। 2, কত বছর বয়সে বেগম রোকেয়ার বিয়ে হয়? 14-16। কত বছর বয়সে বেগম রোকেয়ার বিয়ে হয়? 14-16। 3, গগন শব্দের সমার্থক অর্থ বা শব্দ কোনটি? আকাশ বাতাস। গগন শব্দের সমার্থক শব্দ কোনটি? আকাশ বাতাস। চলে যাচ্ছি 4 নম্বর, কোন পাখিটির ডাক বড়ই মিষ্টি? কাকের না কোকিলের? কাকের না কোকিলের কোন পাখিটির ডাক বড়ই মিষ্টি? আচ্ছা, এরপর রয়েছে আমাদের 5, চড়ুই। চড়ুই থাকে ড্যাশ অট্টালিকায় বাসায়। চড়ুই থাকে ড্যাশ অট্টালিকায় বাসায়। পরের যে বিষয়গুলো রয়েছে, বিশেষ করে আমাদের 11, 12, 13, 14 খুবই গুরুত্বপূর্ণ বিষয়, প্রত্যেকটি অংশ দেখতে আমাদের সঙ্গে থাকুন। চলুন দেখে নিই বাকি আরও 4টি প্রশ্ন এবং তার সঙ্গে আমরা কী কী প্রশ্ন পেয়ে যাব সেগুলো। আচ্ছা, আমরা 11 নম্বরে পেয়ে যাব যুক্তবর্ণ ভেঙে লিখো ও শব্দ তৈরি করো। এটি হলো আমাদের 11 নম্বর এবং আমাদের এখানে রয়েছে প্রত্যেকটির জন্য 2 নম্বর করে 5টি 10 নম্বর। যুক্তবর্ণ ভেঙে লিখো এবং শব্দ তৈরি করো। 5টি কয়রফলা তয় বয় যুক্ত রয়েছে এবং দন্তস্বয় তয় যুক্ত রয়েছে, দয় ধয় যুক্ত রয়েছে, দন্তন্বয় তয়রফলা যুক্ত রয়েছে এবং কয়তয় যুক্ত রয়েছে এবং রয়েছে লয়পয় যুক্ত এবং রয়েছে দন্তস্বয় বয়যুক্ত, কয় জয় কয় এবং মূর্ধন্যশয় যুক্ত, মূর্ধন্যশয় টয় যুক্ত। এগুলো দিয়ে তারা ভেঙে শব্দ তৈরি করবে, এই বিষয়টি আপনারা নিশ্চিত করবেন। এবং আরও যে যুক্তবর্ণগুলো রয়েছে সেই যুক্তবর্ণগুলো তারা যেন জানতে পারে, অবশ্যই আপনাদেরকে সেই বিষয়গুলো তাদেরকে জানাতে হবে। বইয়ের গল্প থেকে হতে পারে বা বইয়ের অনুশীলনী থেকেও হতে পারে। চলে যাব 12 নম্বরে, এক কথায় প্রকাশ করো। এগুলো আমরা আমাদের ছোটো সময়দের জন্য যে বিষয়টি খেয়াল করবো একটু, তাদের ব্যাকরণ বই থেকে যদি তাদের যদি ব্যাকরণ বই থেকে থাকে বিশেষ করে চতুর্থ শ্রেণীর যে ব্যাকরণ বই স্কুল থেকে দিয়ে থাকে বা তাদের যে বইটি রয়েছে, বিশেষ করে যে অধ্যায়ভিত্তিক যে শব্দ এবং শব্দের অর্থ যে রয়েছে সেই উত্তরটি দেওয়া থাকবে, সেই প্রশ্নটি তারা তৈরি করবে। এই বিষয়টি আসলে এক কথা প্রকাশ হিসেবে থাকতে পারে বা বইয়ের বাইরেও থাকতে পারে কিছু অংশ। তো আমরা একটু দেখে নিই কী কী রয়েছে। যে বিমান চালায় এবং যিনি মুক্তির জন্য যুদ্ধ করেন, কোনো কারণে জ্ঞান হারানো এবং যেখানে বিমান ওঠানামা করে, এ ধরনের বিষয়। এবং এর সাথে রয়েছে আমাদের মৃতদেহ যেখানে দাফন বা সমাহিত করা হয় এবং যে রাজ্য শাসন করে, দৃঢ় প্রতিজ্ঞা পালকি বহন করেন যিনি, এরপরে আমাদের যা গোচর নয়, যা সহ্য করা যায় না, এ ধরনের বিষয়গুলো আমাদের দেওয়া রয়েছে। এবং আমরা এখান থেকে যে কোনো পাঁচটি আমাদের ছোটো শ্রমিকদের জন্য বলবো এবং তারা এখানে প্রত্যেকটির জন্য 5 নম্বর করে পেয়ে যাবে এবং তারা তাদের যে বইটি থেকে আর অন্যান্য যে শব্দ এবং তাদের যে শব্দের অর্থগুলো রয়েছে, বিশেষ করে সেই বিষয়গুলো আমরা খেয়াল করব এবং সেগুলো থেকে তাদেরকে এগুলো জানানোর চেষ্টা করব। এবং পারলে আপনার স্কুল থেকে নোট বা এ ধরনের বিষয়গুলো আপনারা আপনাদের ছোটো শ্রমিকদেরকে জানাতে পারেন এবং শেখাতে পারেন। তো আমরা চলে যাব আরেকটি বিষয় এবং এটার পরে আমরা আরেকটি বিষয় দেখিয়ে শেষ করব। তো চলে যাই আমাদের 13 নম্বরে গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো তোমার পরীক্ষার ফল বের হয়েছে, ভর্তি ও বই কেনার টাকা চেয়ে তোমার বাবার কাছে একটি পত্র লিখো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমাদের পত্র লিখন বিষয় বা পত্র লিখন রয়েছে। এর সঙ্গে আমাদের আবেদনপত্র বা দরখাস্তগুলো আমাদের ছোটো শিশুমণিদেরকে শেখাতে হবে। আপনারা চাইলে সেগুলো সুন্দরভাবে বিভিন্ন গাইড থেকে, বিভিন্ন নোট থেকে আপনারা শেখাতে পারেন। এবং আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা এখনই দেখতে পারবেন এবং আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন যে কোনো বিষয়ে। আচ্ছা, চলে যাবো আমাদের শেষ যে বিষয়, সেটি হলো আমাদের রচনা লিখন পদ্ধতির রচনা লিখনের যে বিষয়টি, সেটি আমরা একটু দেখব। সেটি হলো যে আমরা আমাদের ছোটো শ্রমিকদের এখান থেকে আমাদের বেশ কয়েকটি বিষয়, বিশেষ করে আমরা এখানে 150 শব্দের মধ্যে আমাদের এখানে আমরা একটু বেশি রেখেছি। এখানে আমাদের তিনটি কথা বলা হয়েছে, তো আমরা বেশ কয়েকটি রেখেছি। বিশেষ করে আমরা এখানে ছয়টি কেন রেখেছি? আমরা তিনটি প্রথমে রেখেছিলাম যে তিনটি থেকে আমাদের ছোটো শ্রমিকরা এখানে যে কোনো একটি রচনা লিখবে। কিন্তু আমাদের বিষয়টি হলো যে তাদের বিভিন্ন স্কুলে বিভিন্ন ধরনের রচনা আসতে পারে। আমরা মোট 6টি রচনা থেকে আমাদের ছোটো শ্রমিকদেরকে একটি কমন দেওয়ার একটি বিষয় আমরা নিশ্চিত করার চেষ্টা করেছিলাম। যেহেতু আমাদের এখানে নিচের দিকে একটু গ্যাপ ছিল, সেহেতু আমরা এই কাজটি করেছি, কিন্তু অন্যান্য বিষয়ে আমাদের সেটি সম্ভব হয়নি। তারপর আমরা অনেক অংশে আমরা কিন্তু অপশন রাখার চেষ্টা করেছিলাম। বিশেষ করে আমরা এখানে অপশন রেখেছি, যুক্তবর্ণের অপশন রেখেছি, যেন আপনাদের ছোটো শ্রমিকরা কিছুটা অংশ হলেও কমন পেয়ে যায়। আচ্ছা, তো আর আমরা সময় বেশি নেব না। আমরা এই বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এটি আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক দিতে পারেন।
আপনারাও আমাদেরকে বিভিন্ন বিষয়ের উপরে বিভিন্ন প্রশ্ন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে আপনারা আমাদেরকে সহযোগিতা করতে পারেন, যেন সবাই বিভিন্ন জেলার বিভিন্ন বিভাগের প্রশ্নপত্রগুলো আমাদেরকে দিতে পারেন। আচ্ছা, তো চলে যাবো রচনায়। রচনায় রয়েছে আমার মা প্রথমেই, খ বীরশ্রেষ্ঠদের বীরগাথা, গ বাংলাদেশের প্রকৃতি, ঘ বাংলাদেশের পাখি, ঙ শিল্পাচার্য জয়নুল আবেদিন এবং ঙ রূপময় বাংলাদেশ, রয়েছে মুক্তিযুদ্ধ। তো আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম সর্বমোট ছয়টি রচনা, সর্বমোট ছয়টি রচনা: আমার মা, বীরশ্রেষ্ঠদের বীরগাথা, বাংলাদেশের প্রকৃতি, বাংলাদেশের পাখি এবং শিল্পাচার্য জয়নুল আবেদিন এবং রূপময় বাংলাদেশ, তার সঙ্গে রয়েছে মুক্তিযুদ্ধ। তো এই ছয়টি রচনার মধ্যেই ইনশাআল্লাহ তাদের কমন পাওয়ার কথা। যেগুলো বিষয় আপনাদের ছোটো সোনাদের স্কুল থেকে বা সিলেবাস অনুযায়ী মিলেছে সেইটিতে আলহামদুলিল্লাহ, যদি না মিলে থাকে অবশ্যই আপনারা আপনাদের ছোটো সোনাদের অতিরিক্ত বিষয়গুলো শেখানোর যে বিষয়টি সেটি নিশ্চিত করবেন। আমরা খুব শীঘ্রই আপনাদের ছোটো শ্রেণীদের চতুর্থ শ্রেণীর আরও যে অন্যান্য স্কুল থেকে যে আমাদের পরীক্ষাগুলো বিভিন্ন জায়গায় হয়েছে সেই পরীক্ষার প্রশ্নপত্রগুলো নিয়ে আমরা অবশ্যই সরাসরি আসার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আমাদের আজকের এই ভিডিওটি প্রথম থেকে এখন পর্যন্ত দেখার সুযোগ নিয়েছেন এবং আমাদের এই প্রশ্নপত্রগুলো দেখছেন এবং আপনাদের ছোটো সোনাদের উপরে প্রয়োগ করছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আমরা পরবর্তীতে অন্যান্য বিষয়গুলো খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যারা আজকের ভিডিওটি একেবারে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোট্ট সোনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।